আমার নিবেদন কবি অনির্বাণ ঘোষের কবিতা মৃত্যুকে ডাকো জীবন পানে। কিছু কিছু ছন্দ থাকে যন্ত্রণা ভুলিয়ে রাখে, কিছু কিছু ছন্দ প্রাণের মধ্যে গানের দোলায় দোলে, কিছু কিছু অগ্নিশিখা রক্তাভ অলক্তিকা হৃদয়ের মধ্যে আগুন রঙের ফাগুন জাগিয়ে তোলে, কিছু কিছু শব্দরাজি মুখরিত আতশবাজি বাসরাই গুল খিলিয়ে সুর মিলিয়ে অগ্নিবীণায় বেজে ওঠে রিনিক ঝিনি শত শত রাগ রাগিনী অবিরল হৃদয় জুড়ে মুক্ত সুরের ঝর্ণা ধারায়। কিছু কিছু স্বপ্ন আছে ধরা দেয় নিজের কাছে, বেঁচে উঠি আঁকড়ে ধরে নতুন করে সে স্বপ্নকে, নেমে পড়ি দৃপ্ত মনে জীবনের রণাঙ্গনে, যেন কেউ শরাব মেশায় তীব্র নেশা রঙিন চোখে। আসে যদি আসুক প্রমাদ, দিল ডাক দুন্দুভিনাদ, ছুটে যায় শুভক্ষণে প্রভঞ্জনের মহোল্লাসে। বেজে ওঠে রুদ্র বীণা, কিছুতেই ভয় করি না, দুর্যোগে ভাসাচ্ছি না ও সবাই দাঁড়াও সবার পাশে। ভাঙে হাল হয়তো দেখি নাচে ঘোর কালবৈশাখী, তবু গাই প্রাণের গাথা উঁচিয়ে মাথা অভ্রভেদী। কারা রইল লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। নমস্কার।